হ্যালো দর্শক বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আবার একটি ভিডিও নিয়ে চলে এসেছি Manoj Kumar Mukherjee YouTube channel থেকে। আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজ আমরা রয়েছি গনগনিতে। মুখে সদাই হাসি লেগে থাকা মানুষটিকে যাকে দেখছেন সরাসরি ফ্রেমে, তিনি আর কেউ নন, আমাদের একমাত্র জ্যোতিষ সম্রাট, তান্ত্রিক জ্যোতিষ জ্যোতিষগুরু Manoj Kumar Mukherjee. আজ মঙ্গলবার গরবেতা চেম্বার চালানোর ফাঁকে আমরা এসে উপস্থিত হয়েছি গনগনিতে। এই সেই গনগনি যা আপনারা অনেক সিনেমা, অনেক সিরিয়াল বা অনেক ইউটিউব ভিডিও বা অনেক টিভির প্রোগ্রাম, অনেক কিছুতেই আপনারা দেখেছেন। এই সেই গনগনি যা প্রতিটি মানুষকে হাতছানি দিয়ে ডাকে। এখানকার সৌন্দর্য ভোলার নয়। এই প্রতি বিকালে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যাস্ত হয়ে যাচ্ছে। এই সূর্যাস্তের টাইমটা আপনারা খালি লক্ষ্য করে দেখুন দর্শক বন্ধুরা। এই সূর্যাস্তের টাইমে সূর্য যখন পশ্চিমে ঢলে পড়েছে, কি অদ্ভুত এক সৌন্দর্য আমরা ওখান থেকে উপলব্ধি করতে পারছি। ফ্রেমবন্দি করেছি সেটাকেই আপনাদের সঙ্গে শেয়ার করছি। সদাই আনন্দে এবং খুশিতে থাকা জ্যোতিষগুরু জ্যোতিষ সম্রাট তান্ত্রিক Manoj Kumar Mukherjee সস্ত্রীক পুরো ফ্যামিলির সাথে উনি উপস্থিত হয়েছেন গনগনিতে। চেম্বারের কাজকর্ম সম্পন্ন করার ফাঁকে একটুখানি মন ভালো করার উদ্দেশ্যে পাড়ি দিয়েছেন গনগনিতে। এই সেই গনগনি যেটি পুরাকালের কথা অনুযায়ী শোনা যায় বকরাক্ষসের যুদ্ধক্ষেত্র। আবার অনেকে বর্তমানে নাম দিয়েছেন গ্র্যান্ড ক্যানিয়ন। সবে মিলে জায়গাটি কিন্তু অসম্ভব সুন্দর, প্রকৃতিপ্রেমীদের মন কাড়বেই কাড়বে। ডিসেম্বর মাস চলছে, তাই আপনারা দেখতে পাচ্ছেন বেশ কিছু ভিড় কিন্তু শুরু হয়ে গেছে। আমরা উপস্থিত হয়েছিলাম বিকালের দিকে, তাও কিন্তু বেশ ভালোই ভিড় ছিল। ঘুরে দেখার মতো এক অসম্ভব সুন্দর জায়গা। আর এই হলো আমাদের খুদে স্পন্দন, গুরুজি Manoj Kumar Mukherjee-র একমাত্র সন্তান। আমরা সঙ্গে নিয়ে ওদেরকে ঘুরে বেড়াতে চলেছি। বেশ কিছু সাক্ষাৎকারের পরে আমরা গনগনি থেকে বেরিয়ে যাচ্ছি, কারণ চেম্বারে আরও কিছু কাজ আমাদের বাকি রয়েছে, সেই কাজগুলি আমাদের কমপ্লিট করতে হবে। ঠিক এই রকম সুন্দর লাল রাঙা মাটির পথ, এই পথ ধরে হাঁটা শিলাবতীর বয়ে গেছে গনগনির ঠিক মাঝখান দিয়ে এবং তৈরি করেছে এক খাতের। এই সামনে আমরা দেখাবো আপনাদেরকে, এটি শিলাবতী। এখান থেকে সরাসরি নদীতে নেমে যাওয়া যায়, চাইলে আপনারা এখানে স্নানটুকুও করতে পারেন। জায়গাটি অসম্ভব সুন্দর, তাই বারবার প্রকৃতিপ্রেমীদের মন কাড়ে জায়গাটা। খুব সুন্দর জায়গা, পাশে থাকে বনফুল, এই রকম পাহাড়ের গা ঘেঁষে নেমে যাওয়া এবং যে গিরিখাতগুলো তৈরি করেছে, এই গিরিখাতগুলো সত্যি অসম্ভব সুন্দর দেখতে। এগুলো চোখে না দেখলে আপনাদেরকে আমরা বিশ্বাস করাতে পারবো না। আমাদের ক্ষুদে স্পন্দন ভিডিও করতে করতে লেগে রয়েছে এই বনফুল ও লজ্জাবতীর পাতাগুলিকে নুইয়ে দেওয়ার চেষ্টায়। আসলে সকলেই তো নিজেদের মতো করে আনন্দটা করতে চায়, তো কেউ কাউকে বাধা না দিয়ে আমরাও সেই জায়গাতে সামিল হই। বর্তমানে ভিডিওটা এইটুকুই।